फरियाद फरियाद रसे तुझे बिन नहीं, मौला मेरे फरियाद सुन। सुल्तान दी शाह ज़मीन, मौला मेरे फरियाद सुन। मकसूद तने मतलूब जा, मैं कुम है तू सारा जहां। मुश्किल कुशाए आज़ी, मौला मेरे फरियाद सुन। अस्सलाम या आफ़ताब गौसियत, अस्सलाम महताब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल करियो रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन ये अर्ज़ सबकी हो कबूल, अस्तजब हाज़ा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंदोहों के बोझ, हुजूर गौस पाक अब्दुल कादिर जिलानी शैय्यिल्लाह के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंदों के बोझ, हज़रत गौसुल आज़म सुल्तान गरीब नवाज ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैहि के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंदोहों के बोझ, गौसुल आज़म मझ भंडारी रहनुमा के वास्ते। हाजत रवा मझ भंडारी, मुश्किल कुशा मझ भंडारी रहनुमा के वास्ते। फैज़ हो शरह सदर हो, दर पे खड़े हैं हम सब गुनाहगार गुलाम, एक नजर हो एक नजर हो, लुत्फ करम हो, आपी गुलामान पे मुसीबत भारी है। ইয়া রাব্বুল আলামিন, তারপরে মদিনাকে ওসিলা করে, রাসূলকে ওসিলা করে, রহমতুল আলামিনকে ওসিলা করে আমরা আওলাদের রাসূল গাউসুল আযম মাইজভান্ডারীর কিছু আশিক ভক্তবৃন্দ মাওলা তোমার শাহী দরবার হাত তুলেছি, মেহেরবানি করে মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারার হাজিরির ফজিলত গনিমত নেকি দিয়ে আমাদের হাজিরকে মাওলা কবুল করে নিন। মাওলা আমাদের মধ্যে যারা তাঙ্গে দাস্তে গরিবি থেকে কষ্ট পাচ্ছে মাওলা আপনার রহমতি খাজানা থেকে, রহমানি খাজানা থেকে তাদেরকে মালামাল করে দিন। মাওলা আমরা যারা কলবের আদেরি নিয়ে হাত তুলেছি, রহমানি নূর দিয়ে আমাদের কলবে রোশন জমির করে দিন। মাওলা আমরা যেন হুজুরের কলব নিয়ে সালাত কায়েম করতে পারি, যিকরুল্লাহ করতে পারি, ইবাদত বন্দি করতে পারি। তারপরে মদিনার ওসিলায়, গাউসুল আযম মাইজভান্ডারের ওসিলায় সেই হুজুরের কলব আমাদেরকে আতা করে দিন। মাওলা আমাদের ইমানের দৌলত নসিব করে দিন, তাকওয়া অর্জনকারীর মধ্যে আমাদেরকে শামিল করে নিন, আপনার অনুগ্রহপ্রাপ্ত বান্দাবান্দিদের মধ্যে আমাদেরকে কবুল করে নিন, সিরাতুল মুস্তাকিম আমাদেরকে নসিব করে দিন। হাশর কবর পুলসিরাত মিজানে দয়াল নবীজির শাফায়াত যেন আমাদের নসিব হয় মাওলা। মাওলা হাশরের ময়দানে গাউসুল আযম মাইজভান্ডার গোলাম এবং বাদী হিসাবে যেন পরিচয় দিতে পারি, সীমানে দৌলত সেই তাকওয়া আমাদেরকে নসিব করে দিন মাওলা। মাওলা হাশরের ময়দানে তাজদারে মদিনার হাতে হাউজে কাউসারের পানি যেন নসিব হয় মাওলা, ডান হাত তার শাফায়াত যেন নসিব হয় মাওলা। মাওলা উনত্রিশে আশ্বিন উপলক্ষে আশিক রসুল আশিকানা মাইজভান্ডারীগণ যে হাদিয়া নাজরানা তোহফা কোরবানি যা কিছু নিয়ে এসেছে মাওলা, সব কিছুকে আপনার শাহী দরবার কবুল করে নিন। এই রসুলায় প্রত্যেকের জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বরকতে নায়েত করে দিন। মাওলা আমরা যা কিছু তেলাওয়াত করলাম, মিলাদ পড়লাম মাওলা, সবকিছু আপনার গাউসুল আযম মাইজভান্ডারীর চার শাহজাদার উপর রুহের উপর আপনি বখশিশ করে দিন। তাদেরকে আলা মাকাম দান করুন, তাদেরকে আলা মাকাম দান করুন মাওলা। মাওলা মেহরবানি করে গাউসুল আযম মাইজভান্ডারী আমরা যারা গোলামান, আমরা চার শাহজাদা আওলাদগণ যারা আছি মাওলা, সবাই দিলের মাকাসিদ আপনার জানা আছে। আশেক ভক্তবৃন্দ যারা আমিন আমিন করছে তাদের দিলের মাকাসিদ মাওলা আপনার জানা আছে। সবাই দিলের মাকাসিদকে কবুল করে নিন, দিলের মাকাসিদকে কবুল করে নিন। রব্বানা আতিনা মাওলা, খাস করে খাস করে মাওলা গাউসুল জামান আলী মাওলানা সৈয়দ শফিউল বাশার মাইজভান্ডারী বড় শাহজাদা শাহজাদা সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, তিনি ছয় রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন। মওলা মওলা তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মকাম দান করুন, ইল্লিনে উচ্চ মকাম দান করুন। মওলা আজকে তার চেহলাম শরীফ উপলক্ষে আমরা গৌসুল আজম মওলা রহমান বাবা ভান্ডারীর দরবারে হাজির হয়েছি। মওলা মেহরবানি করে আমাদের হাজিরকে কবুল করে নিন। মওলা মেহরবানি করে গৌস জামান দয়াল শফিক বড় শাহজাদা সৈয়দ হাবিবুল বশর রুহের উপরে অফুরন্ত রহমত নিয়ামত বরকত আপনি বখশিশ করে দিন, তাকে আলা মাকাম দান করুন, ইল্লিনে আলা মাকাম দান করুন। মওলা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবুল কবর ওয়া কিনা আযাবুল কিয়ামা ওয়া হাশরনা মাআল মুত্তাকিন ওয়াল আবরার। রব্বানা আতিনা মিন কুল্লি বালাইন আযাবুল আখিরা। রব্বানা হাসিল মুরাদানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।